তাই রাস্তা বাইরে তো পা ভেঙে গেছি আমি। আচ্ছা হোস্টেলটা চেঞ্জ করা মানে এমন হয়ে গেছে, হোস্টেলটা চেঞ্জ করে এক পা রাস্তার বাইরে যেতে পারতো না। যা করার দেখো আমি করছি, ও রাস্তার বাইরে। অনেক খারাপ লাগে জিনিসটা, অনেক কষ্ট লাগে। তোর লাগে যদি আমার লাগে এতটুকু করলে তোর জন্য আমার পিছনে থাকতে হবে।
আসসালামু আলাইকুম।
বিপদের সময় আমার এনে আইব, বিপদ উদ্যোগ আমার চিনে না। আমি মেয়ে দেখে যে জাত হইলে বরিশালের জাত, জাতও তো খারাপ জাত। ও ভালো, অনেক অনেক ভালো মেয়ে। এই যে আমারটা।
আসসালামু আলাইকুম, শুভরাত্রি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কেমন আছেন? এটা কি করে দেখ।
টিকটক আংটি আইছে, টিকটক আংটি আইছে। ও তো দিন দেখে মার কাছে পিছিয়ে দিছে, টিকটক আংটি দেখা যায়।
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কেমন আছেন?
এ নে হিয়ার যারা মারে দিয়ে তো নামাইছে।
আমি ওই সিঁড়িতে উঠে না, ও খালি ঝোলে, এর লেগে আমি রুমে
ওয়ালাইকুম আসসালাম।
মারি মুরি না না ধরে রাখছি খালি
আবার আমি
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার লগে
আপনারা সবাই কেমন আছেন?
নিয়ে আনি না, কেন লাগা ওই সিঁড়ি যায় ওই সাইডে আমার রুমে যায়, তাহলে ওই দিন কোন দিন যে অ্যাক্সিডেন্ট হবে আল্লাহ পাক ভালো জানে।
মাত্রই চালু করছি। Thank you. আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কেমন আছেন? ভালো নাই, আমার ফেসবুকে মনিটেশন আসে না, এই জন্য ভালো নাই, এই জন্য ভিডিও আপলোড দেয় না এখন। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। না আমি জর্ডান না, এরা জর্ডানের বাবু জান্নাত। তালি তালি তাল যে একটা সুমা দিছ, এটা তো লাখ টিয়া দাম।
কি কইছে কি কইছে?
Thank you. ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। সবাই কেমন?
পুরা মার্ডার মতো নেপালি।
নেপালি না
মাগুলো মাগুলো।
আরবি বাগো
নেপাল আছে কেন?
এরকম মারবি ওই লে লগে।
মনীষ মানে কে বলো কার হয় কেন এমন কেন? দেশের বিদেশ বিদেশ এর কি দেশে আছে?
বসা বসা লাগবে না।
সোহাগ ভাইয়া বলছিল আপনি নাম্বারটা দিতে দিলেন না তো, তাই না? ধন্যবাদ। কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কেমন আছেন? কমেন্ট পড়তে পারি। আলহামদুলিল্লাহ ভালো। আমি ইটালি থেকে দেখতেছি। কেমন আছেন ভাইয়া? খাওয়া দাওয়া করছি।
তুই একটা লয় এনে জয়টা নিবি নিচে বড়
আচ্ছা ভাইয়া অসাধারণ। আলহামদুলিল্লাহ ভালো আছি। কি হয়েছে, কি পছন্দ হয়?
এ দুই দাম।
হ্যাঁ আমার ছেলে আছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম সালাম। হাসিটা খুব মিষ্টি, ধন্যবাদ।
এ ইলেকটা ইলেকটা একটা হওয়া হওয়া খালি খাড়াতে কুতু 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 করে।
হুম, Thank you ভাইয়া। হ্যাঁ মোটা না, এমনি এমন দেখায়। আলহামদুলিল্লাহ ভালো আছি। কানের দুলটা অনেক সুন্দর। আমার তো না না আমার ভাইয়া আছে বুঝছেন, সরি রাগ করবেন না, আমার ভাইয়া আছে এখানে, সোহাগ ভাই, এটা আমার ভাই, এই জন্য বলছি, ঠিক আছে? এর সাথে আমার যোগাযোগ নাই।
গেলাম গা।
আমিও যামুগা, যাইগা।
আসে পালতুলিতে আসে পানি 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 পানি।
তুমি আমারে বানায়া। আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। মেয়েটা আপনি কেমন আছেন? এই না টাকাটা লয়া যা নে, শুয়া পড়ি। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ারা সবাই কেমন আছেন? জানি না, আমি গার্মেন্টসে জব করি। ভালো আছি, সবাই কেমন আছেন? না জর্ডানে বন্ধ থাকে।
মানে পছন্দ করা লাগবে না, আমার হাজব্যান্ড আছে। তাহলে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলেই হবে। প্রেশার খালি দৌড়ায়, কয় জামাই লাগবো। তুমি আমার। আলহামদুলিল্লাহ ভালো আছি। মালাটা অনেক সুন্দর। আপনার পছন্দ করতে হবে না, আপনি
8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা ডিউটির মধ্যে খাওয়ানোর মধ্যে মনে করেন 1 ঘন্টা জায়গা লাঞ্চে আর টি টাইম,
আমার হাজবেন্ড আছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কেমন আছে আমার ফেসবুকের ফ্রেন্ডগুলা?
1 ঘন্টা, ঠিক আছে।
হ্যাঁ, রাত্রে খাওয়া দাওয়া করছি ভাইয়া।
হলো
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, কেমন আছেন?
লাঞ্চের সময়
কেমন আছে বোন আমার? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমি জর্ডানে থাকি ভাইয়া। জানি না,
মনে করেন 10 ঘন্টা না, 8 ঘন্টা না,
না ভাইয়া আমার হাজবেন্ড আছে, বলবেন লাগবো না। আমার ভিডিওটা শেয়ার করেন, কপি লিঙ্ক করেন, তাহলেই হবে। সবাই আছে আমার,
1 ঘন্টা বেশি হয়ে যায়।
বুঝছেন?
চা দিয়ে 1 ঘন্টা যতগুলা কাজ দরকার 10 ঘন্টার মধ্যে 1 ঘন্টার কাজ বেশি হয়ে গেছে। 7-8 ঘন্টা
খুব ভালো লাগে, ধন্যবাদ।
10 ঘন্টায়
আমি তো জর্ডানে থাকি, আমার হাজবেন্ড এলে কেমনে ভিডিও ছাড়বো? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আচ্ছা সবাই ভালো থাকবেন, কালকে লাইভ আসবে। হ্যাঁ, সময় শেষ।
10-30 টাকা।